এই প্রেসার কুকার আমি তাহলে বসিয়ে দিই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
এই মা গান শোনাবে এসি বলেছে। না মা, কিন্তু জল ভিজে তো খাই, গা গোলাচ্ছে খুব, আবার গা গোলাচ্ছে, বমি হলো বাবা খুব, বিশ্রাম পাচ্ছি না না,
জল ভিজে দেবো। আবারও গা গোলাচ্ছে। এসো না মা, এদিকে হাতে ধর।
বলছে আমি হাত করবে।
আমি ফোন করেছিলাম তুমি খেয়েছো কিনা জানার জন্য।
ও বমি হলো এখন না গা গোলাচ্ছে।
শুরু করবো মা। মা তোর রূপের নাই সীমা, মা তোর রূপের নাই সীমা, তুমি ধবল বরণ বিনা পানি ভারতী, ধবল বরণ বিনা পানি ভারতী, তিমির বরণা শ্যামা, মা তোর রূপের নাই সীমা, মা তোর রূপের নাই সীমা। কভু দশ ভুজা সিংহ বাহিনী, অন্নদা তুমি ত্রিলোক পালিনী, কভু দশ ভুজা সিংহ বাহিনী, অন্নদা তুমি ত্রিলোক পালিনী, ধনদা বরদা তুমি মা কমলা, ধনদা বরদা তুমি মা কমলা, সংগ্রামে তুমি ভীমা, মা তোর রূপের নাই সীমা, মা তোর রূপের নাই সীমা। শস্য শ্যামলা রূপে তুমি মা ধরণী, নদ নদী গিরি সাগর বনানি, শস্য শ্যামলা রূপে তুমি মা ধরণী, নদ নদী গিরি সাগর বনানি, কভু কাউলিনী ঐশ্বর্যশালিনী, কভু কাউলিনী ঐশ্বর্যশালিনী, তুমি মা নিখিল বামা, মা তোর রূপের নাই সীমা, মা তোর রূপের নাই সীমা, মা তোর রূপের নাই সীমা।
গলা দেখা মায়ের।
খুব সুন্দর হয়েছে মা, একটা করো।
আরো একটা গাই,
হ্যাঁ করো মা, দারুণ হয়েছে।
আমার গুরুদেবের লেখা গান।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি মা।
তুমি আজকে থাকবে?
হ্যাঁ মা থাকবো, এই জন্য দাঁড়িয়ে আছি মায়ের কাছে আরতি দেখবো বলে। এই যে মা এই গান বাবা ঠাকুর লিখেছিলেন দিল্লি কালীবাড়িতে গানটা লিখেছি, কেশিয়াড়ি,
বলো।
আমা
উড়িষ্যা বর্ডার।
লিখে দাও তো তোমরা, তোমরা এখন দিও না।
রাখো না,
হ্যাঁ দেখতে তো এখন
নাও না, ওটা আমি দিলাম।
আর
আশীর্বাদ করে দেন, আমি দু হাজার টাকা দিতে পারি।
বলো মা।
কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী। অনিবাসী সৃষ্টি নাসি মুন্ডমালা বনমালী, অনিবাসী সৃষ্টি নাসি মুন্ডমালা বনমালী। কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী। শ্যাম শ্যামা একই হেরি দ্বন্দ্বাতীত মনে ধরি, শ্যাম শ্যামা একই হেরি দ্বন্দ্বাতীত মনে ধরি। রাসে রসে প্রেমে ভাবে প্রাণময় মামা বলি, রাসে রসে প্রেমে ভাবে প্রাণময় মামা বলি। কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী। মাতৃ নামে সুধা ঝরে পালনের লীলায়নে, মাতৃ নামে সুধা ঝরে পালনের লীলায়নে, আকর্ষণে বিকর্ষণে অরূপেরই রূপায়নে। মিলন আনন্দ ধাম, এই মিলন আনন্দ ধাম শ্রী তারক ব্রহ্ম নাম, এই মিলন আনন্দ ধাম শ্রী তারক ব্রহ্ম নাম। শ্যাম ব্রহ্ম শক্তি একই হয়ে বিরাজ মা মহাকালী, ব্রহ্ম শক্তি একই হয়ে বিরাজ মা মহাকালী, কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী কৃষ্ণ কালী কালী কৃষ্ণ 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 কালী কালী। জয় কালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সুন্দর মা, তোমারও গলা খুব সুন্দর গো মা,
গলায় টিউমার হয়েছে মা, ডাক্তার বলেছে অপারেশন করতে, আমি যাইনি মায়ের।
আর অপারেশন কিচ্ছু করতে হবে না।
আমার মা যেন আমার ভালো করে দেন।
কি সুন্দর গলা তোমার গো মা। তুমি গান,
আমি নিজে নিজে শুরু করেছি মা এই গানটা, গুরুদেবের বই লেখা গানটার। মায়ের যেই ইয়ে দেখেছি, মায়ের কাছে গিয়ে একটা গান গাইবো, যেই দেখেছি কৃষ্ণকালী লেখা আছে, আমার গুরুদেব তাহলে কতদিন আগে লিখে গেছেন কৃষ্ণকালী কালী কৃষ্ণ, আমি এটা গাইবো মায়ের কাছে। সেদিন থেকে আশা করেছি আমি। হরি বল, গুরুদেবেরও ইচ্ছা ছিল।
আর আমার গান শুনতে খুব ভালো লাগে গো মা, আমার গান শুনতে খুব ভালো লাগে।
আমিও ভিডিওতে দেখি অনেকে এসে গান করেন না, শুনি
কিন্তু এখন দেখছি গান দিচ্ছি কপিরাইট চলে আসছে জানো মা, কেন কে জানে।
কেন?
সেদিনকে সেই বাবা এলো না, মেডিসিন বাবা, সেই বাবা কত সুন্দর গান করলো বলো তো, গায়ত্রী মন্ত্র জপ করলো কত সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ,
দিয়ে আমি যেই দিয়েছি সঙ্গে সঙ্গে কপিরাইট, আমি সঙ্গে সঙ্গে ডিলিট করতে হলো। জানি না তোমার গানটা আমি দেবো আজকে, যদি কপিরাইট আসে আমাকে ডিলিট করতে হবে।
মানে ওইটা আরেকজনা দিয়ে দিচ্ছে, ওই ভিডিওটা আবার আরেকজনের চ্যানেল থেকে ছেড়ে দিচ্ছে।
না, ওইটা অন্যজনার গান।
কপিরাইট করছে,
হ্যাঁ
আমি আমি একটা যেমন কিশোর কুমারের গান ইয়ে করে অন্যজন একটা গাইছে, আমি যখন ওটাকে ভিডিও ইয়ে করে ছাড়ছি না, সঙ্গে সঙ্গে কপিরাইট চলে আসছে।
অন্যজনের গান
আচ্ছা,
তুমি যে নিজে লিখেছো না, এই যে সন্ধ্যা আরতি, সেটা তোমার কপিরাইট আসবে না, কিন্তু কেউ যদি কারোর গান,
তোমার নিজের গলায় ওটা ঠিক আছে।
আর এটা আমি নিজে শুরু করেছি স্যার, গুরুদেবের লেখা।
হ্যাঁ, এই এটা এটা কিছু হবে না।
এটা আসবে না মনে হচ্ছে যেন, জানি না।
এটা মনে হচ্ছে আসবে না।
কিন্তু আমি ওই মেডিসিন বাবা কি সুন্দর গান করলো, কত সুন্দর গায়ত্রী জপ করলো তো বাবা, যেই দিয়েছি কপিরাইট চলে যা ডিলিট করে দিয়েছি।
হ্যাঁ,
জানি না তোমার এই গানটা দেবো, আমি গান খুব ভালো লাগে, কারণ মায়ের মেয়ের গলা তো ভালো নয়,
কেন ভালো নয় মা, মায়ের সব ভালো মা।
ওই ভাষা ভাষা গলা। একবার সবাই বলুন জয়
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 কৃষ্ণকালী মায়ের।
কৃষ্ণকালী মায়ের জয়,
জয়
সন্ধ্যা আরতি দেখবো বলে
জয় সোনা মায়ের জয়,
জয় জয়
প্রচুর ভক্ত বসে আছেন,
জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়,
সন্ধ্যা আরতি দেখবো বলে প্রচুর ভক্ত বসে আছেন। অনেক মালা পড়েছে, অনেক মালা আছে, সেগুলো সব খুলবো আর পড়াবো।
আর এই নাম মঙ্গলটা পড়বো মা, মঙ্গল পড়বে?
জয় মঙ্গলা মায়ের গুরুদেব সাই রামের জয়।
এই বইটা পড়তাম, দেরি হবে একটু, পনেরো কুড়ি মিনিট লাগবে।
এটা তো কেউ বলি না আমরা।
আপনি আরতি করবেন যে মা?
ঠিক আছে,
হ্যাঁ গো মা,
পরে করবো তাহলে মা, পরে পড়বো।
পরে পড়বে।
এটা তো কেউ বলি না।
জয় কৃষ্ণকালী মায়ের
তাহলে মায়ের।
সাই রামের জয়।
সাই রামের জয়, ওম নমঃ শিবায়ের জয়।
কে সাই রাম?
রেখে দে মা।